খলাকাল ইনসানা মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসীমুম মুবিন। তোরে আমি বানাইলাম মানুষ, তুই একটু ডাঙ্গর হইলে, বড় হইলে, একটু পাখনা গজাইলে, একটু যৌবনের ঢেউ আসলে তুই আমার সাথেই ঝগড়ায় লাগে যাস, আমার বিরুদ্ধেই লাগে যাস, নিমখারামি নাফরমানি করস। ওয়াল আনআমা খালাকা লাকুম ফিহা দিফউ, তোর জন্য আমি আনআম পশু পাখি বানাইলাম, উপকারের জিনিস বানাইলাম, খাবারের জিনিস বানাইলাম। ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুন। সব আল্লাহর কুদরতের কথা আল্লাহ বলতেই আছে। ওয়াতাহমিলু আসকালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগি। ঘোড়া কেন বানাইলাম, উট কেন বানাইলাম? ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা। কোনোটা খাওয়ার জন্য বানাইলাম, কোনোটা সফরের জন্য বানাইলাম, কোনোটা মাল বহন করার জন্য ট্রাক হিসাবে বানাইলাম, ঘোড়াকে সৌন্দর্যের জন্য বানাইলাম। ওহুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাব। আসমান থেকে তোর জন্য মিঠা পানি বানাইলাম, এই পানি দ্বারা গাছ বানাইলাম। ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ জাইতুন, এটা দ্বারা ক্ষেত খামার বানাইলাম, জাইতুন তেল বানাইলাম, খেজুর বানাইলাম, আঙ্গুল বানাইলাম, সব ফল ফকর বানাইলাম। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, দিনেরে তোর জন্য রাত্রকে নরম বানাইলাম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা।